নমস্কার, Karmic Astrology চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন হয় তাহলে রাহু এতদিন আপনার রাশি সাপেক্ষে সেকেন্ড হাউসে এবং কেতু আপনার রাশি সাপেক্ষে এইট হাউসে ছিল, কিন্তু গত 21শে মে 2025-এ রাহু আপনার রাশিতেই এবং কেতু আপনার রাশি সাপেক্ষে সেভেন্থ হাউসে চলে এসেছে। তো একবার ভেবে দেখুন, বিগত বেশ কয়েকটা বছর ধরে আপনার সাথে যা যা ঘটনা ঘটছিল, আপনি যা যা রেজাল্ট পাচ্ছিলেন, তার মধ্যে হঠাৎ করে বেশ কিছু পরিবর্তন আপনি ফিল করছেন। কারণ আমি যখন ভিডিওটা দিচ্ছি আর আপনারা যখন ভিডিওটা দেখছেন তখন রাহু কেতু অলরেডি মুভ করে গেছে, তাই তখনের রেজাল্ট এখনের রেজাল্টের মধ্যে বেশ কিছু পার্থক্য আপনি ফিল করবেন। তাই আগের 1.5 বছরে আপনার জীবনে কী কী ঘটনা ঘটেছিল সেগুলো জেনে নেওয়াটা দরকার, কারণ তখন কিছু ভালো ঘটনা আপনার সাথে ঘটেছিল যা এখন চেঞ্জ হয়ে গিয়ে খারাপ হতে পারে, বা তখন কিছু খারাপ ঘটনা আপনার সাথে ঘটেছিল যা এখন চেঞ্জ হয়ে গিয়ে ভালো হতে পারে। তাই আগের 1.5 বছরে কী কী ঘটনা ঘটেছিল সেগুলো আগে জেনে নেওয়া দরকার, তবেই আপনি চেঞ্জটা বুঝতে পারবেন। তারপর আলোচনা করব এই 1.5 বছরে আপনার জীবনে কী কী ঘটনা ঘটবে। রাহু যখন আপনার সেকেন্ড হাউসে ছিল তখন আপনার পরিবারের মধ্যে সমস্যা তৈরি হয়েছিল, কারণ সেকেন্ড হাউস আমাদের পরিবারকে নির্দেশ করে, এছাড়া সেকেন্ড হাউস আমাদের কথা বলাকেও নির্দেশ করে। তো সেই সময় আপনি এমন এমন কিছু কথা বলে ফেলছিলেন যে আপনার পরিবারের মধ্যে সমস্যা তৈরি হচ্ছিল। এছাড়া রাহু সেকেন্ড হাউসে থাকাকালীন আপনার সিক্সথ হাউস এইট হাউসে দৃষ্টি দিচ্ছিল, ফলে আপনার ঋণ রোগ এগুলো অ্যাক্টিভ হয়ে গেছিলো সেই সময়। কিন্তু রাহু এখন বর্তমানে আপনার সেকেন্ড হাউস থেকে সরে গিয়ে ফার্স্ট হাউসে চলে এসেছে। ফার্স্ট হাউসে রাহু থাকার ফলে আপনার মধ্যে মানসিক অস্থিরতা, মানসিক চঞ্চলতা লক্ষ্য করা যেতে পারে এবং কোনো কিছুতেই ঠিকঠাক মনোযোগ দিতে পারবেন না। তবে আরেকটা ব্যাপার হচ্ছে রাহু ফার্স্ট হাউস থাকার ফলে হঠাৎ প্রাপ্তি, হঠাৎ পেয়ে যাওয়া ব্যাপারটা আসবে, তবে এটা সবার মধ্যে হবে না, যাদের জন্মছকে হঠাৎ প্রাপ্তি ব্যাপারটা আছে তাদেরই হবে। এবং রাহু ফার্স্ট হাউসে থাকার ফলে একটা ভালো ঘটনাও ঘটবে, সেটা হচ্ছে রাহু নিজের ট্যালেন্টকে ফুটিয়ে বার করে আনে, ফলে আপনার আত্মপরিচিতি বাড়বে, পাঁচটা মানুষ আপনাকে চিনবে, আপনার ট্যালেন্ট পাঁচটা মানুষের কাছে ফুটিয়ে বার করে আনবে রাহু। এছাড়া রাহু ফার্স্ট হাউসে থাকার ফলে যারা ঘুরে ঘুরে কাজ করে তাদের এই সময় গ্রোথ হবে, কিন্তু যেসব কাজ মনোযোগ দিয়ে করতে হবে সেসব কাজে বিরাট বড় ভুল হয়ে যেতে পারে, সেখানে আপনার সমস্যা হতে পারে। তো যেখানে খুব মনোযোগ দিয়ে কাজ করতে হবে সেই সব কাজে সময় সমস্যা আসতে পারে, কারণ এই সময় আপনি কোনো কাজে ঠিকঠাক মনোযোগ দিতে পারবেন না। রাহু আপনার রাশিতেই বসে আছে। রাশি মানে চন্দ্র, চন্দ্র মানে মন। আমরা যা কিছু খেতে ভালোবাসি মন থেকেই ভালোবাসি, আমরা যা কিছু করি মন থেকেই করি। শরীর ভালো থাকার জন্য মন অনেকাংশে দায়ী, শরীর খারাপ থাকার জন্য মন অনেকাংশে দায়ী। তো এই সময় মনের জায়গায় রাহু বসে আছে। তো এই সময় আপনার বাহ্যিক সৌন্দর্যের প্রতি একটা আকর্ষণ আনাবে। বাহ্যিক সৌন্দর্য মানে আপনি এই সময় আপনি নিজের যত্ন করবেন। সেটা কীরকম যত্ন? আপনি এই সময় ত্বকের যত্ন করবেন, চুলের যত্ন করবেন, ভালোভাবে ঠিকঠাক ড্রেস আপ করবেন, কিন্তু যেটা অ্যাকচুয়াল হেলথ মানে যেটা ইনার গ্লো বলি আমরা, সেই দিকে আপনি ধ্যান দেবেন না, আপনি অবহেলা করবেন। ঠিকঠাক এই সময় ঘুমোবেন না, ঠিকঠাক খাবেন না, টাইম মেনটেন করবেন না, টাইম মেনটেন করে কোনো কাজকর্ম করবেন না, আপনি টাইমে ঘুমোতে পারবেন না, টাইমে খাবার খাবেন না, মানে একটা রাত জাগার টেন্ডেন্সি আপনার মধ্যে চলে আসবে, ফলে আপনার হেলথের দিকে প্রবলেম চলে আসবে। বা আপনার কোনো ছোটোখাটো শরীর খারাপ হলো, আপনি ওষুধ দোকানে গিয়ে নিজেই ওষুধ নিয়ে নিলেন, ডাক্তার দেখালেন না, ফলে এটা একটা বিশাল ভয়ঙ্কর আকারে দাঁড়াতে পারে। বা আপনার অলরেডি শরীর খারাপ আছে, ডাক্তার আপনাকে ওষুধ দিয়েছে, টাইম মেনটেন করে সেই ওষুধগুলো আপনি খাচ্ছিলেন, কিন্তু যখন থেকে রাহুর প্রকোপ এসেছে আপনার টাইম মেনটেন করে ওষুধ খাওয়া হচ্ছে না, আপনি টাইম মেনটেন করে ওষুধ খাচ্ছেন না, ফলে এই সময় আপনার হেলথের সমস্যা তৈরি হতে পারে। এছাড়া রাহু আপনার ফার্স্ট হাউসে বসে আপনার ফিফথ হাউসে দৃষ্টি দিচ্ছে, ফলে এই সময় আপনার পেটের সমস্যা, হজমের সমস্যা, লিভারের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা আসতে পারে। কারণ আপনি এই সময় বাইরের খাবার খাচ্ছেন, মশলাদার খাবার খাচ্ছেন, টাইমে খাবার খাচ্ছেন না, টাইমে ঘুমোচ্ছেন না, ফলে আপনার এই সময় এই প্রবলেমগুলো আসতে পারে। এবার আপনি ভাববেন যে আমি তো এগুলো কিছু করিনি, আমাকে তো এগুলো গ্রহ করাচ্ছে, কিন্তু না, আমরা আমাদের মনকে কন্ট্রোল করতে পারি। ধরুন আমরা কোনো জায়গা থেকে কোথাও দুঃখ পেলাম, তাহলে সেই দুঃখটা থেকে কি আমরা বেরোতে পারি না? তার জন্য গ্রহের দরকার হয় না, আমরা সেই দুঃখ থেকে বেরিয়ে আসতে পারি। তাই আপনি ডিসিশান নিন, প্ল্যান করুন যে আমাকে এই সব থেকে বেরিয়ে আসতে হবে, তাহলে আপনি এইসব থেকে বেরিয়ে আসতে পারবেন। যারা শিক্ষার্থী আছেন, সেটা স্কুল এডুকেশন হোক, হায়ার এডুকেশন হোক, তাদের ক্ষেত্রে পড়াশোনার জন্য প্রচণ্ড পরিমাণে মনোসংযোগ দরকার। আর আপনার মনের জায়গায় রাহু বসে আছে, আপনার মনকে রাহু কন্ট্রোল করছে, ফলে এই সময় আপনার মনের মধ্যে ওভার কনফিডেন্স আসবে, পড়াশোনার প্রতি ঝোঁক বাড়বে। কিন্তু আপনি এটাও পড়বেন, ওটাও পড়বেন, সেটাও পড়বেন, বিভিন্ন বই পড়বেন, কিন্তু আসলে মানে অ্যাকচুয়াল যেটা পাঠ্যপুস্তক সেটা থেকে আপনি বেরিয়ে আসবেন। রাহু একটা ফাঁকিবাজি প্ল্যানেট। আপনার পড়তে পড়তে হঠাৎ করে মনে হবে একটু ফোনটা ঘেঁটে নিই, একটু গানটা শুনে নিই, একটু মুভি দেখে নিই, বা একটু অনুষ্ঠান বাড়ি থেকে ঘুরে আসি, বা একটু বন্ধুদের সাথে আড্ডা দিয়ে আসি। এই যে পড়াশোনার মধ্যে একটা গ্যাপ দেবেন, ফলে আপনার পড়াশোনার মধ্যে প্রবলেম চলে আসবে। আপনি পড়তে পড়তে আপনার মনে হবে আমি এটা পারবো, আমি এখান থেকে সরে গিয়ে নতুন চ্যাপ্টার পড়ি বা অন্য সাবজেক্ট পড়ি, ফলে আপনি পিছনের পড়াগুলো ভুলে যাবেন। তো এরকম করবেন না, আপনি মাঝপথেই স্কিপ করে বেরিয়ে যাবেন না। আপনি পড়াশোনা যেটা করছেন সেটা ভালোভাবে কমপ্লিট করে পড়াশোনা করে পরে তারপর নেক্সট সাবজেক্টে যাবেন, নাহলে আপনি পিছনের পড়াগুলো ভুলে যাবেন। কারণ এই সময় রাহু আপনার মনের জায়গায় বসে আছে এবং এটা রাহু আপনার মনের জায়গায় 1.5 বছর ধরে বসে থাকবে, ফলে আপনার মনোসংযোগের অভাব হবে। আর এই আপনি গ্যাপ দিয়ে দিয়ে পড়াশোনা করতে থাকবেন, ফলে আপনার পড়াশোনার প্রবলেম তৈরি চলে আসবে। ফলে পড়াশোনার জায়গাটা ঠিক রাখার জন্য আপনাকে মনোসংযোগ দিয়ে ভালোভাবে পড়াটা কমপ্লিট করে তারপর নেক্সট পড়াটা পড়তে হবে, নাহলে এই সময় আপনার পড়ার জায়গাতে প্রবলেম চলে আসবে। রাহু আপনার রাশিতে থাকার ফলে আপনার খরচা বাড়তে পারে, আপনি ভুলভাল জায়গায় ইনভেস্ট করতে পারেন, তাই একবার নয় 10 বার ভেবে ইনভেস্ট করবেন এবং খরচা কন্ট্রোল করার চেষ্টা করবেন। এরপর কেতু আপনার রাশি থেকে সেভেন্থ হাউসে আছে। সেভেন্থ হাউস হচ্ছে বিয়ের জায়গা, বিজনেসের জায়গা। আপনার অলরেডি বিজনেস ভালো চলছে, তাহলে আপনার জন্মছকে কেতু ভালোই আছে, কিন্তু আপনার জন্মছকে কেতু যদি খারাপ থাকে তাহলে এই সময় বিজনেসের জায়গায় খারাপ রেজাল্ট দেবে।
এবং কেতু হচ্ছে একটা ডিটাচমেন্ট প্ল্যানেট, ফলে এই সময় বৈবাহিক জীবনে মানসিক দূরত্ব তৈরি করবে কেতু, কারণ কেতু হচ্ছে একটা ডিটাচমেন্ট প্ল্যানেট। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।